সুযোগ করে দিয়েছেন। গত পনেরো বছর ঐতিহ্যবাহী রাজনৈতিক দলকে ফেনী অঞ্চলে সমৃদ্ধ করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে যথাযথভাবে দলীয় নেতা কর্মীদেরকে মূল্যায়ন করেছেন। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় নিজামুদ্দিন হাজারী এমপি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এছাড়া এখানে জেলা আওয়ামী লীগের সহসভাপতি সহ আওয়ামী লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, অনেকে বক্তব্য রেখেছেন। আমি সবাইকে আন্তরিকভাবে আজকে ঐতিহাসিক এই দিনে কৃতজ্ঞতা জানাই। আমি আজকে সকালে ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম সভা আমাদের প্রিয় নেতা জননেতা নিজামুদ্দিন হাজারীর নেতৃত্বে করে আমরা দায়িত্ব পালন করেছি। এই সম্মানটুকুর অধিকারী এই জনপদে জনতা নিজামুদ্দিন হাজারী আমাদেরকে দিয়েছে। আমি আবারও তার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, ফেনী এক থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, সাবেক ছাত্র নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি শ্রদ্ধেয় আলাউদ্দিন আহমেদ নাসিম ভাই। আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে নাসিম ভাইকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমাদের এই আয়োজনে। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্য একেবারে দীর্ঘায়িত করতে চাই না। আজকে তেইশে জুন আমি উপজেলা পরিষদের সবাই বলেছিলাম আজকের দিনটি বাঙালির জন্য অনেক বেশি ঐতিহাসিক। একদিকে আজকের দিনটি বাঙালির জন্য একেবারেই ব্যথিত একটি দিন। আমি যে কথাটি বলেছিলাম, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার মসনদের পতন ঘটিয়েছিল ইংরেজ বাহিনী। সেই জায়গায়ও বিশ্বাসঘাতকরা কাজ করেছিল। মির্জাপুরের জন্ম হয়েছিল, ঘসেটি বেগমের জন্ম হয়েছিল। যদি তাদের জন্ম না হতো, সিরাজউদ্দৌলার পতন উনিশশো সাতান্নের তেইশে জুন হতো না। এই বাংলার সূর্য ওদের অস্তমিত হয়েছিল ঠিক তার দুইশো বছর প্রায় পরে উনিশশো উনপঞ্চাশের তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়ে বাংলাদেশের প্রতিটি স্বাধিকার আন্দোলন সহ বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে জাতির জনকের নেতৃত্বে নেতৃত্ব দিয়ে একটি স্বাধীন বাংলাদেশ, এই গৌরব উজ্জ্বল রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ আমাদেরকে উপহার দিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতির পিতার প্রতি শ্রদ্ধা ভালোবাসায় তাকে স্মরণ করতে চাই, স্মরণ করতে চাই বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ তার পরিবারের নিহত সকল শহীদদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। মরহুম আব্দুল মালিক উকিল আমি স্মরণ করতে চাই। আমিনুল করিম খোকাভাইয়ের প্রতি আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আওয়ামী লীগের সভাপতি আজিজ আহমদ চৌধুরী, আব্দুর রহমান বিকম এবং আমার আকরামুজ্জামান সাহেবের প্রতি আমি শ্রদ্ধা বিনত চিত্তে স্মরণ করতে চাই জেলা আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক মরহুম জয়নাল হাজারীর প্রতি। এই আমাদের আদর্শের জায়গা থেকে বিগত দিনে তারা নেতৃত্ব দিচ্ছে, আর আজকে নেতৃত্ব দিচ্ছেন অ্যাডভোকেট হাফেজ আহমদ এবং নিজামুদ্দিন হাজারী এমপি সাহেবের মতো বরিষ্ঠ নেতারা। এই অঞ্চলের আওয়ামী লীগ এক সময় কি ছিল আমাদের জানার বিষয় ছিল না, আজকে এই সময়ে এসে আমরা আওয়ামী লীগকে একটি ছাতার নিচে এসে কাজ করার আমরা সুযোগ পেয়েছি। এখানে দুজন প্রিয় অভিভাবক উপস্থিত রয়েছেন, তারা যেমনি ভাবে দলের দায়িত্বে রয়েছে তেমনি ভাবে সরকারেও রয়েছে। আওয়ামী লীগ দীর্ঘ সময় আজকে সরকার পরিচালনা করছে। এই জায়গায় চাওয়া পাওয়ার সমীকরণ অনেক বেশি, কিন্তু এরপর আওয়ামী লীগকে এগিয়ে যেতে হবে। ত্যাগী নির্যাতিত নেতারা দলের নেতৃত্ব দিতে চায়, দলকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাদের চাওয়া পাওয়ার তত বেশি সমীকরণ নেই। আমি মনে করি আজকের আওয়ামী লীগ সমৃদ্ধ হয়েছে, ত্যাগীদেরকে স্থান করে নিয়ে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছে। বিশেষ করে আমরা যারা ছাত্রলীগ করেছি, আজকে সব জায়গায় জনপ্রতিনিধি হিসাবে যেমনি ভাবে সরকারের পক্ষে কাজ করছি, তেমনি ভাবে দলের পক্ষেও কাজ করার সুযোগ হয়েছে। এই আওয়ামী লীগকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই আওয়ামী লীগ অনেক দূর এগিয়ে যাবে। সমৃদ্ধ একটি আওয়ামী লীগ আমরা এই অঞ্চলে প্রতিষ্ঠিত করতে পারবো। নজরুল ইসলাম স্বপন মিয়াজি তার বক্তব্যের রেশ ধরে আমি বলতে চাই, প্রিয় নেতা, এই নির্বাচনগুলো ছিল সাধারণ মানুষকে উপস্থিতি করাটি চ্যালেঞ্জিং, সেই জায়গায় আমরা কাজ করার চেষ্টা করেছি। এই উপজেলা পরিষদের নির্বাচনে আপনারা সকলে আমাদের জন্য কাজ করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি শুধু বিনয়ের সহিত সমালোচনা করে একটি কথা বলতে চাই, আওয়ামী লীগের নেতৃত্ব থাকবে, আওয়ামী লীগের দায়িত্ব থাকবে, সারা জীবন আওয়ামী লীগ পরিচয় দিবে, ঘুর ঘুর করে ঘুরবে, সুবিধা দিতে চাইবে। আমাদের দলের নেতা কর্মীরা যারা ভোট কেন্দ্রে যায়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় হয়েছে। আজকে যদি অপরাধীদেরকে শাস্তি না দেন, অপরাধের জগৎ তৈরি হবে। ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে এই জায়গাগুলোতে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে আমাদের যে ভুল, ভুলগুলো শুধরিয়ে আগামী দিনের নির্বাচনে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা সংগঠন তৈরি করতে পারবো। এই কথা বলে আমি আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলের আন্তরিকভাবে আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী।